আপনারা সবাই? ওমর ফারুক ডাক দিয়ে বলছে, হে উবাই ইবনে কাব, তাকওয়ার অর্থ তো আমি বুঝলাম না, তাকওয়া আসলে কাকে বলে? এবার উবাই ইবনে কাব ডাক দিয়ে বলছে, ইয়া খলিফাতাল মুসলিমিন, জঙ্গলে চলতে যেমন কাঁটা আছে, রাস্তাও আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, আবার ভালো জায়গাও আছে। দুনিয়ায় চলতে গেলে একদিকে আছে হালাল আর একদিকে আছে হারাম। Decision is totally yours. Which one you want to select for your life? আপনি নিজে আপনার সিদ্ধান্ত। দুনিয়াতে হালালও আছে, হারামও আছে। বলেন তো সবাই, প্রেম করা হালাল না হারাম? আরে বেটা হালাল। হালাল কবে? বিয়ের আগে না বিয়ের পরে? ঠিক আছে বললেন কেন? বলেন সবাই ঠিক আছে কিনা কথাটা? আমি খুব অবাক হয়ে যাই যে আপনাদের রংপুরে সেদিন আমি একটু একটু বের হয়েছিলাম হাঁটার জন্য। আমি অবাক হলাম যে আসলে কি জানেন, দিনদার মানেই যে বোরকা পরবে, বোরকা পরলেই যে দিনদার হয়ে যাবে, ব্যাপারটা মোটেও এরকম নয় যুবক ভাই। তুমি দেখবা পার্কে, রাস্তাঘাটে যত মেয়ে ওপেনলি প্রেম করে বেড়ায়, তার বেশিরভাগ বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায় রংপুরের। আরে বাবা, দেখে মনে হবে হাতে মোজা, পায়ে মোজা, মুখটা কি সুন্দর, নেকাব দিয়ে মুখটা ঢাকা, মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है, ये तो কনফার্ম জান্নাতি है यार, এত কনফার্ম জান্নাতি মেয়েটা কি করছে? একটা কথা মাথায় রাখবো, আসিফ হুজুর বলেছিল এগুলো হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সবল খাওয়ার। এটা হচ্ছে হারামকে তারা অ্যাকসেপ্ট করেছে, হালালকে তারা অ্যাভয়েড করেছে, তারা মুত্তাকির কাতারে পড়ে না। আচ্ছা, আপনারা সবাই জানেন যে সরকারি চাকরি পাওয়ার জন্য মামা খালু লাগে এবং পাশাপাশি চা নাস্তা করার জন্য বেশি না, পাঁচ লাখ টাকা হলেই চলে। চা খাওয়ার জন্য পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ হলেই চলে। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি থাকা অবস্থায় আইন পাস করেন, যেই ছেলে বা যেই অফিসার বা যেই কর্মকর্তা চাকরি নেওয়ার জন্য ঘুষ চাইবে, ওর জিহ্বা টানলে ছিঁড়ে ফেলতে হবে। যুবক ভাই, আপনি হারামকে যদি অ্যাভয়েড করতে পারেন, হালালকে যদি অ্যাকসেপ্ট করতে পারেন, আপনাকে মুত্তাকি বান্দা হিসেবে কবুল করবে একজন। তিনি কে? আচ্ছা, ডিসেম্বর মাস চলছে, এটা কি গরমকাল না শীতকাল? আপনার মারাত্মক অ্যাক্টিভ, খুব ভালো লাগে ওয়াজ করতে। গরমকাল না শীতকাল?
আপনারা দেখবেন আপনাদের দিনাজপুরে প্রচুর কুয়াশা পড়ে, তারপরে আপনাদের ঠাকুরগাঁও, নাম তো শুনছেন সবাই তাই না? ওখানে প্রচন্ড কুয়াশা, আমি নিজে মাহফিল করেছি তো প্রচন্ড কুয়াশা। আচ্ছা, এখন বাজে রাত এগারোটা পঞ্চাশ, রাত যখন বাজবে দুইটা, পুরো রংপুর কুয়াশায় ঘিরে গেছে, সামনে কি দেখা যায় না, পুরোটা অন্ধকার। আপনি আপনার বাসায় বসে আছেন, জানালাও lock, Your window is also locked. আপনার জানালাও লক, আবার গেটও লক, সব লক, বন্ধ, লাইটটা অফ। আপনি মোবাইল ফোনটা বের করে ব্লু ফিল্ম দেখছেন, গান শুনছেন, হিন্দি মুভি দেখছেন। আল্লাহ তো মনে হয় এই কুয়াশার জন্য আপনাকে দেখতে পায় না। আল্লাহ অন্ধকার লাইট তাই দেখতে পায় না, আল্লাহ কুয়াশার জন্য দেখতে পায় না। পায় না কি পায় না? পায়। এটাই হচ্ছে তাকওয়া। কেউ দেখে না, কেউ শোনে না, দেখে একজন, শোনে একজন, তার নাম কি বলেন সবাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বলেন? This is called fear of Lord. No one can see, no one can observe. But Allah is the only one who is observing myself in every single time. প্রতিটা মুহূর্তে আমাকে পর্যবেক্ষণ করছে আরশে আজিম থেকে আমাদের সত্তা। বলো সবাই তিনি কে? এবার একটা ঘটনা বলতে চাই তাকওয়াকে কেন্দ্র করে। ভাইজান সাউন্ডটা আর একটু বাড়ায় দেন, বেসটা সহ। আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? অনেকে দেখেছেন ফেসবুকে, ইউটিউবে। আমি দেখেন ব্রাউন কালার ব্লেজার, নর্মাল একটা জুব্বা, টুপি আর এক কালার। উনি কিন্তু এত রং ঢঙের কালার পরেন না। উনি অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, আর দেখবেন অলওয়েজ সাদা পাগড়ি and nothing else, always এমনিই থাকেন। আমি সেই দিন ইউটিউবে ঢুকলাম, সার্চ করলাম মাওলানা তারিক জামিল lecture about তাকওয়া, what is the definition of তাকওয়া। আমি সার্চ করলাম ইউটিউবে, তোমরাও সার্চ করতে পারো বাসায় গিয়ে। তো তার একটা বক্তব্য আসলো তাকওয়া কাকে বলে, তাকওয়াকে ঘিরে। আমি যে ঘটনা এখন বলবো আপনাদের কলিজায় কি ঘটনা আঘাত করবে, তবে এটা কোথাও উল্লেখ নেই কোরআন বা হাদিসে, এটা বর্তমান প্রেক্ষাপটের ঘটনা। তাকওয়া আসলে কাকে বলে? পাকিস্তানের একজন যুবক যে তাবলীগ করে, পাশাপাশি সে একজন হুজুর টাইপের ছেলে, দাঁড়িয়েও আছে, টুপিও পরে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ে, পেশায় সে একজন তাবলীগের দায়ী।
তো সেই যুবকটা অসুস্থ হওয়ার জন্য একটা মেডিকেলে ভর্তি হয়েছে। মেডিকেলটা হচ্ছে খ্রিস্টানদের মিশনারি হসপিটাল। তো খ্রিস্টানদের যে হসপিটাল গুলো হয়, এখানকার নার্স যারা থাকে তারা কেউ মুসলমান হয় না, তারা সবাই খ্রিস্টান হয়। রংপুরের ভাইরা মুসলমান হয় না খ্রিস্টান হয়? তো সেই যুবকটা প্রায় সাত দিন যাবৎ মেডিকেলে ভর্তি আছে। যখন দশ দিন হয়ে গেছে, তার রিলিজ পেপার আসছে, তার ছুটি হয়ে যাবে। তো যেই নার্স রিলিজ পেপার নিয়ে আসছে, সে দেখতে খুবই সুন্দরী, দেখতে অসাধারণ, তার রূপ অসাধারণ। তাই জানি বললেন যে পাকিস্তানি সেই নার্স এসে যুবককে বলছে, मैं आपसे एक बात करना चाहती हूं, अगर आपकी इजाजत मिले तो, যদি আপনি আমাকে অনুমতি দেন আমি একটা কথা আপনার সঙ্গে বলতে চাই। যুবকটা মাথা নিচু করে বললেন যে आप क्या कहना चाहती है बहन, आप बताइए, मैं सुनने के लिए तैयार हूं। আপনি বলেন কি বলবেন। তো খ্রিস্টান মেয়েটা not indirectly, একদম ডিরেক্টলি বলছে যুবকটাকে, সে কিন্তু খ্রিস্টান, I repeat again, মেয়ে কিন্তু খ্রিস্টান, এটা কিন্তু মুসলমান। মেয়েটা বলছে मेरी एक ही बात है, मैं आपसे शादी करना चाहती हूँ। আমি আপনাকে বিয়ে, ও কি বলে, এই আগে বোঝো, মেয়েটা বলছে আমি আপনাকে বিয়ে করতে চাই। তো যুবকটা এটা শুনে টাসকি খাইছে, আরে আমি হলাম খ্রিস্টান নই, আমি হলাম মুসলমান, সে তো খ্রিস্টান মেয়ে, সে আমাকে কেন বিয়ে করতে চায়? এবার যুবক তাকে বলছে, বোন आपका दिमाग ठीक तो है, आप तो ईसाई है, मैं तो मुसलमान हूं, तो आपका मजहब मेरे मजहब तो अलग अलग मजहब है, तो आप चूंकि ईसाई है, मैं मुसलमान हूं, तो हमारी शादी जायज नहीं होगी, ये হালাল नहीं हो सकता। আপনি খ্রিস্টান, আমি মুসলমান, আমাদের বিয়ে শরীয়ত সম্মত হবে না। মেয়েটা বলছে अगर आप राजी हो जाए तो मैं अभी के अभी कालेमा पढ़ के मुसलमान हो जाऊंगी। আপনি বলেন না আপনি রাজি আছেন কিনা। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, বলেন আপনি রাজি আছেন কিনা। যুবকটা ভাবছে কি বলবো, আচ্ছা আগে জানি যে সে আমাকে বিয়ে করতে চায় কেন। এবার পাকিস্তানে সেই যুবক ডাক দিয়ে বলছে, বোন আমার, এই মেডিকেলে অনেক যুবকরা ভর্তি আছে, তারা অসুস্থ আছে, এতগুলো যুবক বাদ দিয়ে আপনার আমাকেই কেন পছন্দ হলো? আমি কেন আপনার বিয়ের পাত্র হবে, কারণটা কি আমাকে বলেন? মেয়েটা বলছে, ভাই আমার, मैं एक बात आपसे शेयर करना चाहती हूँ। क्या बात है, বলেন কি ব্যাপার? বলছে আমি একজন নার্স, এই মেডিকেলে আমি কিন্তু ফালতু আলাপ করতে আসি নাই, আমি তাকওয়াকে হাইলাইট করতে চাই। তাকওয়া কাকে বলে? মেয়েটা বলছে এই মেডিকেলের সবচেয়ে সুন্দরী নার্স হচ্ছি আমি। সবাই জানে I'm the most beautiful lady in this medical hospital, আমার মতো সুন্দরী কেউ এখানে নাই। তো আমি দেখেছি যখনই আমি রুমে ঢুকি, আশেপাশের সব পেশেন্ট, সব ছেলে আমার দিকে এক চোখে হা করে তাকায় থাকে, कौन आया है, कितनी खूबसूरत है। लेकिन मैंने तुम्हें देखा कि तुमने आज तक मेरी तरफ एक आंख उठा के भी नहीं देखा। সবাই আমার দিকে তাকায়, কিন্তু তুমি আমার দিকে কখনো চোখ তুলে তাকাও না। তো আমি ভাবলাম হয়তো আজকে দেখে নাই, কালকে দেখবে, কাল দেখে নাই, পরশু দেখবে। আমি দশ দিন ট্রায়াল দিলাম, তুমি একদিনও আমার দিকে চোখ তুলে তাকাও না। তো আমি বিষয়টা প্রথমে বুঝি নাই। পরে আমি আমার একজন কলিগকে বললাম যে এই যুবকটা কোন মেয়ের দিকে তাকায় না কেন, আমার দিকে তাকায় না কেন? আমার কলিগ আমাকে বলল সে একজন মুসলমান যুবক এবং সে জানে যে আমার মনের শান্তির জন্য কোন বেগানা মা মেয়েকে যদি আমি দেখি চোখের শান্তির জন্য আমার আমল নামায় জেনার গুনাহ লিখে দিবে একজন, তিনি কে? আর যদি আমি গোপনেও দেখি, কোন মতে চোখ বন্ধ করে হালকা করে দেখলাম, আমাকে কেউ না দেখলেও দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যুবকটা বুঝে গেছে আমাকে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। তো যুবক বলছে ठीक है, अगर आप मुसलमान होना चाहती है तो मैं भी आपसे शादी करने के लिए तैयार हूं। তারিক জামিল বললেন, পরবর্তী সময় আলেম আসলেন, মেয়েটা কালেমা পড়ে মুসলমান হলো, ওই যুবকটাকে বিয়ে করে ফেললো। এটাই ইসলাম, এটাই ইসলাম। ইসলাম এতটা সৌন্দর্য, এতটা ইসলাম সুন্দর, ইসলামকে যে রিপ্রেজেন্ট করতে পারবে তার হাতে হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ঠিক কি? তার প্রমাণ হচ্ছে ডক্টর জাকির নায়েক, তার প্রমাণ হচ্ছে মুফতি মেঙ্ক।